টুইল কাপড়, মানে ডিজাইন ফেব্রিক্স এর মধ্যে।
টুইল কাপড়। আচ্ছা, ডিজাইন।
এগুলো আমরা মালয়েশিয়া অ্যাভেলেবেল পাঠাই।
আচ্ছা আচ্ছা, শিপমেন্ট চলছে, এগুলো কোন দেশে যাবে ভাই?
হ্যাঁ, এগুলো মালয়েশিয়াতে যাচ্ছে।
মালয়েশিয়াতে যাবে।
জি, প্যান্টে অফার 50 টাকা পার পিসে, 50 টাকা।
কত টাকা কম রাখবেন ভাই? 50 টাকা।
ফেব্রিক্সই আপনাকে এক্সপোর্টের ফেব্রিক, এমনকি গুটি, অনেকে বলে যে গুটি উঠে যায়, আসলে গুটি উঠবে কোন কাপড়ে?
আচ্ছা আচ্ছা
যেটা লোকাল কাপড়, এক্সপোর্ট কাপড় ছাড়া যেটা লোকাল কাপড়ের গুটি ওঠে। এই চেকের মধ্যে কালার আছে আপনার 4-5টা কালার আছে চেকের মধ্যে, কত সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস মাত্র 50 টাকা কম পার পিস, 50 টাকা কম মাত্র।
আচ্ছা, অসাধারণ। 50 টাকা কম রাখবেন। আচ্ছা, জিন্স প্যান্টের কার্গো প্যান্ট দেখেন 6 পকেট। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা jeans pant এবং গ্যাবার্ডিং প্যান্টের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা ঈদের সময় jeans pant চাচ্ছেন একদম সরাসরি প্রস্তুত করার থেকে দেখা যায় একদম S&J fashion house থেকে আমরা কিন্তু প্রোডাকশনগুলো দেখানোর চেষ্টা করবো। দেখেন প্রচুর কালেকশন কিন্তু আছে এখানে, একদম হিউজ পরিমাণ। তো বেসিক্যালি তো যে কালেকশনগুলো আমাদের ভিডিওতে থাকবে, গ্যাবার্ডিং প্যান্ট থাকবে, jeans pant থাকবে। তো আজকে কিন্তু ফাটাফাটি একটা অফারের প্রাইসে থাকবে, তো আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আর পাশাপাশি দেখেন বাড়ি কিন্তু শিপমেন্ট চলছে, এগুলো কিন্তু শিপমেন্ট পাঠাবে বিভিন্ন কান্ট্রিতে ভাই পাঠায়।
বসেন, ভিতরে আসেন।
তো আজকে কিন্তু এখানে কাজ চলছে। তো আমরা সরাসরি কালেকশন দেখে আসি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। দেখেন এখানে প্রচুর কিন্তু কালেকশন ভাই, একদম ফুল ফিল দোকান ভাই।
জি, ফুলফিল।
এখানে যে শিপমেন্ট চলছে এগুলো কোন দেশে যাবে ভাই?
এগুলো মালয়েশিয়াতে যাচ্ছে।
মালয়েশিয়াতে যাবে।
জি,
আচ্ছা ভাই, আজকে একটা অফার প্রাইস দিতে চাচ্ছেন ভাই, আমাদের একটু অফার প্রাইসটা অবশ্যই একটু বলবেন।
অফার প্রাইসটা হচ্ছে আমাদের সর্বোচ্চ কনসিডার করে অফার,
আচ্ছা, পার পিসে অফার থাকবে।
যেমন অফার প্রাইসের জি জিন্স প্যান্টে অফার 50 টাকা পার পিসে, 50 টাকা অফার, তার চেয়ে 50 টাকা লেসে বিক্রি করা।
কত টাকা কম রাখবেন ভাই? 50 টাকা। আগে যা বিক্রি করছেন এখন তার সাথে 50 টাকা লেস দেবেন আজকে ভাই। যারা আপনার হাউসে আসতেছে বা প্রোডাক্টগুলো নিতেছে অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের 2 সিঁড়িতে 3 তলা।
আচ্ছা, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। S&J fashion house. কেমন ভাই, কোনটাতে শুরু করবো ভাই? এই পাশটা শুরু করবো,
আমাদের প্রথমে আপনার শুরু করেন গ্যাবার্ডিন দিয়ে শুরু করেন।
গ্যাবার্ডিন দিয়ে শুরু করি। আচ্ছা, কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার গিয়া টুইল কাপড়, মানে ডিজাইন ফেব্রিক্সের মধ্যে গুটি গুটি ই থাকবে, ডিজাইন থাকবে, ডিজাইন করা আছে, এবং এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমাদের মালগুলো তৈরি করা।
টুইল কাপড়। আচ্ছা, ডিজাইন ফেব্রিক্সের মধ্যে দেখেন। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর ভাই। কালার কতটা আছে ভাই?
ব্যাক সাইডটা দেখাই দিই। জি, কালার আছে প্রায় আপনার 20 থেকে 25টা কালার আছে।
কালার কতটা আছে? 20 থেকে 25, 50টা।
গ্যাবার্ডিন তো প্রায় 50টা কালার, টোটালি 50টা কালার।
আচ্ছা ওকে ভাই, আমরা কিছু কিছু কালার দেখবো।
একটা কালার দেখানো হলো, কালার আছে গুটি গুটির মধ্যেই ডিজাইন, বেশ বনবো লেভেলের।
আচ্ছা, গুটির মধ্যে ডিজাইন কিন্তু এগুলো কি স্টিচ হবে ভাই?
হ্যাঁ, অলিভের মধ্যে একটা স্টিচ তো অবশ্যই, আমাদের কোনো নন স্পান্ডেক্স কোনো প্যান নাই, স্পান্ডেক্স
আচ্ছা আচ্ছা ওকে, সে সুন্দর লাগছে। ওকে ভাই, তারপরে আমরা দেখবো।
কালার বনবো লেভেলের।
আচ্ছা, এটা সেম ফ্যাব্রিক্স না ভাই?
জি, সেম ফেব্রিক্সই, ডিজাইন ফেব্রিক্স, গুটি গুটি দানা ফেব্রিক্সের মতো, একবারে চায়না ফেব্রিক্সের যেই ফেব্রিক্সটা ওই ফেব্রিক্সটা, এক্সপোর্টের ফেব্রিক্স।
সেম ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, সাইজটা একটু বলে দেন।
সাইজ হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা, কয় পিসে বিলিস্টার হয় ভাই?
এগুলো 10 পিসে ব্লিস্টার।
10 পিসের বিলিস্টার, কেউ চাইলে এক বিলিস্টার নিতে পারবেন দোকানে এসে, কেমন ভাই?
জি জি অবশ্যই।
তারপরে কোনটা দেখবো?
হচ্ছে একটা কালার দেখাই সলিডের মধ্যে।
আচ্ছা, সলিডের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে কোন বেশ ইয়া টুইল কাপড়ের মধ্যে, একবার প্লেন কাপড়ের মধ্যে, একবারে সফট।
ও আচ্ছা, একদম সফট, কিন্তু স্টিচ তো হবেই।
হ্যাঁ, স্টিচ তো অবশ্যই হাই স্টিচ।
আচ্ছা ওকে, সাইজ কি সেম?
সাইজ সেম 30 থেকে 38।
30 থেকে 38। ওকে ভাই, এর মধ্যে কালার কত সলিডের মধ্যে?
সলিডের মধ্যে কালার আছে আপনার 8-10টা কালার আছে সলিড।
8-10টা কালার আছে। আচ্ছা,
তার কালারগুলো আপনার দেখায় দিই। ডিজাইনের মধ্যে একটা কালার, সবগুলো কালার তো আমাদের আসলে দেখানো সম্ভব হয় না, কিছু কালার দেখেন, এইভাবে সিম্পলি কালার কিছু দেখায় দিই।
আমরা এই হ্যাঁ আচ্ছা, রাইট, ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
এবার প্রত্যেকটা ফেব্রিক্সই আপনাকে এক্সপোর্টের ফেব্রিক, এমনকি গুটি, অনেকে বলে যে গুটি উঠে যায়, আসলে গুটি উঠবে কোন কাপড়ে, যেটা লোকাল কাপড়, export কাপড় ছাড়া যেটা লোকাল কাপড়ের গুটি ওঠে।
আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আমরা যে ফেব্রিকগুলো দিয়ে তৈরি করি, স্টকের যে গার্মেন্টস এক্সেস সেই ফেব্রিকগুলো, ওইগুলো দিয়ে আমাদের মাল তৈরি করা।
হুম, ও আচ্ছা, আশা করি অবশ্যই ভালো হবে। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারিতে আপনার 410 টাকা, 410 টাকা।
410 টাকা। আচ্ছা ওকে ভাই, তারপর আমরা কালার, এগুলো কালার না, প্রত্যেকটা কালারে কিন্তু আছে, যে কালারটা চয়েস হয়।
জি, এগুলা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ই আপনার ফ্যান্সি, অনেক সুন্দর কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, ফ্যান্সি কাপড়, একবারে অনেকটা ফর্মাল প্যান্ট পরলে যেমন ফর্মাল, একবারে ফর্মাল প্যান্টের মতো কাপড়, সফট।
ফ্যান্সি কাপড়। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে,
একটা কালার ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু।
তারপরে কালারটা আমরা দেখি। ও এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, অসাধারণ একটা কালার।
ওকে,
ব্যাক সাইডটা দেখায় দিই।
আচ্ছা অবশ্যই
হ্যাঁ,
ব্যাক সাইড যে কালারটা আছে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। তারপরে এই পাশে কি ফর্মাল?
তারপরে একটা চেকের আছে, একটা চেক আছে, অনেক সুন্দর একটা চেক, কফি কালারের মধ্যে অনেক এই চেকের মধ্যে কালার আছে আপনার 4-5টা কালার আছে চেকের মধ্যে, 4-5টা কালার আছে, Size same.
আচ্ছা, চেকের মধ্যে ভাই, চেকের মধ্যে কতটা কালার আছে ভাই? 4-5টা কালার হবে। দেখেন সাইজ তো সেম ভাই না? ভাই এগুলো কত রাখবেন পাইকারিতে চেকের মধ্যে?
420 টাকা, অনলি 420 টাকা, 420 টাকা, 10 পিসে ব্লিস্টার।
420 টাকা, 10 পিসে বিলিস্টার। আচ্ছা ওকে ভাই।
এই একটা কালার আছে গুটি গুটি ডিজাইন, একবার ডবি ডিজাইনের মতো, ঠিক আছে?
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ফেব্রিক স্টিচ তো অবশ্যই।
আচ্ছা, সে সুন্দর কিন্তু
তারপরে একটা কালার আছে প্লেনের মধ্যে, হ্যাঁ
প্লেনের মধ্যে। আচ্ছা দেখেন সে সুন্দর লাগছে।
কিন্তু সুন্দর, দেখেন বাটনে দেখেন খোদাই করে লেখা আছে বনবো।
ওকে
হ্যাঁ, তারপর জিপারটা দেখা দেন, ওয়াই কেকের জিপার, অরিজিনাল ওয়াই কেকের জিপার, কোনো লোকাল জিপার নাই আমাদের, ওয়াই কেকের জিপার।
আচ্ছা, ও আচ্ছা, একদম স্মুথ।
হ্যাঁ, তারপরে আপনার এই চেক, আরেকটা চেক আছে, হ্যাঁ একটা চেক আছে,
আচ্ছা ওকে ভাই, আর একটা চেক ভাই, এ চেকের প্রাইস কি সেম রাখবেন?
একই সেম প্রাইস।
420।
জি, 420 টাকা, অনলি 420 টাকা হোলসেল প্রাইস।
ও যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে। দেখেন তারপরে
একটা কালার আছে অলিভের মধ্যে, অলিভ বা পেস্টের মতো, অনেকটা পেস্টের মতো।
অলিভ কালার। ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, অবশ্যই রং কোষ পাকা এবং কি গ্যারান্টি সহকারে যদি কোনো মালের রং চলে যায়, হ্যাঁ নেওয়ার পর রং চলে যায়, মাল রিটার্ন নিয়ে টাকা নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা রিটার্ন। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরে দেখি।
তারপরে একটা কালার খাকি কালারের মধ্যে,
আচ্ছা খাকি কালারের মধ্যে।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস তো সেম না ভাই সলিডের মধ্যে?
আর একটা সুন্দর কালার, স্মুথ, একবারে সব সেম, 420 টাকা।
420 টাকা ভাই। এখানে আরো অনেক কিছু কালার ছিল দেখেন, আমরা গ্যাবার্ডিং এর কালার আমরা ঝটপট করে দেখে নিই।
এই চেকের মধ্যে একটা কালার আছে,
আচ্ছা অসাধারণ, সেই সুন্দর লাগছে এটাও কিন্তু। ফেব্রিক্সটা আশা করি খুবই খুব ভালো হবে দেখেন।
একটা কালার আছে,
ওকে ভাই, ভাই আমরা কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখবো, যেহেতু ভিডিও লং হয়ে যাবে অনেকে দেখতে চান না।
হ্যাঁ একটা কালার আছে।
হ্যাঁ, আর জিন্স প্যান্টে কিন্তু দারুণ একটা অফার আছে, সেটা আমরা অবশ্যই দেখবো। ভাই এগুলো কি প্যান্ট?
সবচেয়ে ফেমাস একটা কালার কফি কালার, ঠিক আছে, কফি কালার।
আচ্ছা কফি কালার। আচ্ছা কফি কালার না? আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে আমাদের অফার প্রাইসটা দেখাই।
অফার প্রাইসটা আগে ফার্স্টে কিন্তু অফার প্রাইস।
হ্যাঁ একবারে সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস মাত্র 50 টাকা কম, পার পিস 50 টাকা কম, মাত্র শাড়ি ফেব্রিক্সের মধ্যে, শাড়ি ফেব্রিক্স অরিজিনাল ওয়ান ডেনিমের শাড়ি, হ্যাঁ অরিজিনাল শাড়ি।
আচ্ছা অসাধারণ, 50 টাকা কম রাখবেন। আচ্ছা এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই? শাড়ি ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা কালার কতটা আছে ভাই?
আপনার কালার হচ্ছে প্রায় 5-6টা কালার আছে, 5-6টা কালার আছে।
বাবু ভাই কালার কতটা আছে? 5-6টা কালার আছে। আচ্ছা সাইজটা?
সাইজ হচ্ছে পাকা সাইজ, 32 32 আছে, 34 34 আছে, প্লাস প্যাটার্ন অনেক সুন্দর প্যাটার্ন।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ এটা 28 থেকে 34 পর্যন্ত 8 পিসের ব্রেস্টার।
কয় পিসে বিলিস্টার হবে? 8 পিসে বিলিস্টার। ভাই কত রাখবেন, কমাই দিয়েছেন বলেন?
এটার প্রাইস হচ্ছে অনলি 300 টাকা।
মাত্র? আগে 350 বিক্রি করতেন।
হ্যাঁ 350 বিক্রি করছি, অনলি 300 টাকা।
আচ্ছা যারা নিতে চান দেখেন অসাধারণ বস লেভেলের হবে। যারা নিতে চান 5-7টা কালার পেয়ে যাবেন।
জিপারটা দেখা দেন, যে অনেকে ভাবতে পারে জিপারটা আসলে ভালো হইব নাকি বা বাটন ভালো হবে কিনা।
আচ্ছা
দেখেন বসের একবার হুগো বসের অরিজিনাল বাটন, তারপর জিপারটা দেখেন, হ্যাঁ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, 5-7টা কালার আছে মাত্র।
যদি কোনো হোলসেল কাস্টমার যদি 350 পিস বা 300 পিস মাল আছে, যদি কোনো হোলসেল কাস্টমার নিতে চায়, নিয়ে কিন্তু অনায়াসে 350-60 টাকা বিক্রি করতে পারবে একসাথে নিয়ে নিলে, ঠিক আছে।
আচ্ছা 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 একসাথে নিয়ে। আচ্ছা আচ্ছা ভাই আমরা বাকি কালারগুলো একটু দুই একটা দেখাই।
একটা কালার গেল, তারপরে একটা কালার দেখেন,
আচ্ছা আচ্ছা ঝটপট করে আমরা কালারগুলো দেখি। দেখেন যে সেই সুন্দর কালারটা পিপি।
হ্যাঁ একটা কালার, এই যে পিপি করা আছে, ওটা পিপি ছাড়া এটা পিপি করা।
আচ্ছা ওকে
তারপরে একটা কালার আছে,
দেখেন তারপরে আর একটা কালার অ্যাশ কালার, মাত্র 300 টাকা ভাই, মাথা নষ্ট করে, সেই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ এই একটা কালার, কত সুন্দর কালার দেখেন, পিপি টিপি করা একবারে অনেক সুন্দর।
আচ্ছা ওকে ভাই, তারপরে
তারপরে একটা কালার ফেসবনের মধ্যে, এটা হ্যাঁ 28 থেকে 34, এটা কটন স্টিচের মধ্যে, হ্যাঁ অনলি 300 টাকা।
ফেস বোন। আচ্ছা মাত্র 300 টাকা।
হ্যাঁ 300 টাকা ফেসবন দেখেন অরিজিনাল বাটন, একবার ফেসবনের জিপার, ওয়াইকেকের অরিজিনাল জিপার।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপর ফেব্রিক্সটা দেখেন কটন স্টিচ ফেব্রিক্স, হ্যাঁ কটন স্টিচ ফেব্রিক্স, এই দেখেন স্টিচ তো অবশ্যই।
ইনসাইড দেখেন সেই অসাধারণ। আচ্ছা ওকে ভাই, পিস টিস তো হবে। আচ্ছা
তারপরে হচ্ছে একটা ফেব্রিক্স কালার, কত সুন্দর কালার দেখেন।
আচ্ছা দেখেন এটা সেই সুন্দর লাগছে। আচ্ছা ওকে
কেউ বলবে যে হয়তো বা কালার সুন্দর না বা মাল ভালো হয় কিনা, অবশ্যই ভালো হবে গ্যারান্টি সহকারে, কোনো মাল রিজেক্ট নাই, কোনো একবারে 100% ফ্রেশ।
আচ্ছা না না কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, দেখেন ফ্রেশ মাল।
হ্যাঁ অবশ্যই ফ্রেশ, যদি কোনো রিজেক্ট হয়, কোনো স্পট হয়, তাহলে মাল রিটার্ন।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা কালারগুলো দেখে ঝটপট করে দেখেন।
একটা কালার
এগুলো মাত্র কিন্তু 300 টাকা নিয়ে যাচ্ছে, 50 টাকা লেসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
মাত্র 300 টাকা, পাকা সাইজ 28 থেকে 34 পর্যন্ত সাইজ।
আচ্ছা, 28 থেকে 34।
একটা কালার,
আচ্ছা, কালারগুলো আমরা শেষ মুহূর্তে চলে আসলাম কালারে দেখেন।
আরও দু একটা কালার আছে, লাইট কালার, হালকা লাইট আছে, ওগুলো কালার দেখাচ্ছি না, আরো কালার আছে দু একটা, খুবই নেই।
আচ্ছা, আমরা আচ্ছা, ও এটা আবার গ্যার্নিং করা আছে না, স্টাইলিশ গ্যার্নিং।
এই একটা কালার আছে, হ্যাঁ গ্র্যান্ডিং করা, একবারে স্টাইলিশ গ্র্যান্ডিং করা, বাটন রিপিট সব কিছু আপনার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
এই যে লেভেলটা কোথায়, এইখানে ওদের আছে লেভেলটা, হুগো বস।
ও আচ্ছা, ওকে। আচ্ছা, পরে কালেকশন আমরা দেখে আসি ভাই। ভাই এরপরে
এটা হচ্ছে আমাদের অ্যাভেলেবেল রেগুলার যেই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে শাড়ি ফেব্রিক্স দিয়ে আমাদের তৈরি করা, আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, এগুলো শাড়ি ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে সবসময় আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, আপনাদের যদি কোনো অর্ডার থাকে আপনার বাইরে শিপমেন্টের জন্য আপনারা মাল, হ্যাঁ আমাদের মালয়েশিয়ার জন্য এই মালটা রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যেমন আজকে যেটা করতেছেন এগুলো। আচ্ছা,
আমরা প্রতি মাসে মালয়েশিয়াতে,
এর আগে ভিডিওতে আমরা করতে আসলাম তখন একটা শিপমেন্ট ছিল।
জি জি মালয়েশিয়াতে পাঠাই।
আচ্ছা, রাইট।
তো আপনারা যদি কারো অর্ডার থাকে যে আমাদের এত পিস মাল লাগবে, 500 পিস মাল লাগবে, 200 পিস মাল লাগবে, 1000 পিস মাল লাগবে, 2000 পিস মাল লাগবে, আপনারা আমাকে অর্ডার করবেন, আপনার মাল অবশ্যই রেডি পাবেন।
আচ্ছা ওকে ভাই, আমরা কালারগুলো দেখে আসি ভাই।
কালারগুলো হচ্ছে একটা কালার,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তারপর একটা দেখি বস লেভেলের মধ্যে।
একটা কালার, জি
আচ্ছা, সেই সুন্দর কিন্তু আমরা ঝটপট করে কালারগুলো দেখে আসি, যারা নিতে চান অবশ্যই দেখেন।
এই ব্ল্যাক কালার আছে, তারপর একটা কালার।
আচ্ছা
এগুলো আমরা মালয়েশিয়া অ্যাভেলেবেল পাঠাই, হ্যাঁ অ্যাভেলেবেল পাঠাই।
আচ্ছা আচ্ছা, যারা শিপমেন্ট করতে চান অনেকে আছেন,
শিপমেন্টের জন্য যদি কেউ অর্ডার হয় অর্ডার করতে পারবেন, অথবা রেডি মাল আছে আমাদের 1-1.5 হাজার 2000 মাল স্টকে, 3000 মাল স্টকে সবসময় থাকে।
এই দেখেন এখানে স্টকটা দেখাই, একদম স্টক কিন্তু হিউজ।
হ্যাঁ একটা কালার, ব্যাক ভিউটা একটু দেখায় দিয়েন, কত সুন্দর একটা কালার দেখেন।
আচ্ছা দেখেন এই যে সেই সুন্দর লাগছে ওটা। আচ্ছা অসাধারণ দেখেন স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ সব সময় আমরা আমাদের কালেকশনগুলো সবসময় অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 28, যদি কারো 28-30, ঈদের সময় অনেক দেখা গেছে 28-30-এ মাল চলে, তারা 32-34 চলে না, 36 চলে না, তার 28-30 নেন।
আচ্ছা আচ্ছা
তো 28-30 আমার কাছে আপাতত ইনস্ট্যান্ট অল্প কিছু দিন আছে, ঈদেরও বেশি দিন বাকি নাই।
আচ্ছা আচ্ছা
28-30-এ 8টা কালার আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক করবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা ভাই এরপরে কোনটা দেখবো?
আমরা কার্গোতে যাব, নতুন করে কার্গো ডেনিম প্যান্টের মধ্যে অনেকেই 6 পটে কার্গো চায়।
কার্গো প্যান্ট 6 পকেট।
এই কার্গোগুলো এখন আসলে কি ম্যাক্সিমাম লোকে আপডেট হিসেবে কার্গো আমরা বানাইতেছি।
আচ্ছা
কার্গোর চাহিদা বাড়তেছে তো বাড়ছে, এই কারণে কার্গো চাই, এই কারণে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কার্গো বানাচ্ছি।
আচ্ছা, দেখি স্টাইল আমরা দেখবো ভাই। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর 6 পকেট।
হ্যাঁ 6 পকেট,
আচ্ছা অসাধারণ, সুইংটা কিন্তু একদম ফুটে উঠছে।
হ্যাঁ অবশ্যই বাটন।
আচ্ছা ভাই কালার কতটা দিচ্ছেন এখন?
কালার আপাতত আছে 3টা, আপাতত হ্যাঁ 4টা কালার আছে, টোটালি 4টা কালার আছে আপাতত।
3টা কালার আছে, 4। আচ্ছা ভাই একটু ব্যাক সাইডে দেখি, আমরা একটা কালারটা শো করাচ্ছি, যারা দেখতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন, যারা নক করবেন নিতে চান দেখেন।
সেটটা দেখেন, এই একটা কালার, কত সুন্দর একটা কালার
আচ্ছা জিন্স প্যান্টের কার্গো প্যান্ট দেখেন 6 পকেটের ম্যানসের জন্য, যারা নিতে চান অবশ্যই দ্রুত ফোন দিতে হবে, কিন্তু সেই সুন্দর কিন্তু লাগছে অসাধারণ। হ্যাঁ
কার্গো।
আচ্ছা সেই সুন্দর লাগছে ভাই।
আরেকটা কালার আছে, এই একটা কালার,
তারপরেটা দেখেন সেই সুন্দর, এটাও কিন্তু ভালো লাগছে ভাই। এগুলো তো রং উঠবে না?
না না, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা
হ্যাঁ, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা ভাই প্রাইসটা এগুলো কি বলা যাবে ভাই?
কার্গো প্রাইসটা বলে দিই।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ।
কার্গো প্রাইসটা পড়বে আপনার wholesale, only wholesale, not retail.
আচ্ছা আচ্ছা
যদি রিটেল কেউ নিতে চান তাহলে আমাদের দোকানে আইসা যদি আপনি নিতে পারেন তাহলে নেবেন।
আচ্ছা,
হোলসেল ছাড়া রিটেলে কেউ হোয়াটসঅ্যাপে বা ইতে নক দিবেন না, কারণ আমরা রিটেল সেল করি না, ঠিক আছে?
রাইট রাইট। যদি কারোর লাগে অবশ্যই এই সেনা কল্যাণ এই দোকানে আসলে হয়তো যদি সাইজ ভাঙা থাকে তাহলে হয়তো দিবেন, অবশ্যই দিতে পারেন, ঠিক আছে।
দোকানে আসবেন, দোকানে এসে সেনাকল্যাণে আসবেন, হ্যাঁ, সাইজ ভাঙা থাকলে ওটা নিতে পারবেন। আমরা রিটেল বান্ডিল ভাঙা আমরা রিটেল করি না।
আচ্ছা ভাই কত রাখবেন এটা আমাদের বলে দেন ভাই।
এটা প্রাইস পড়বে 480 করে। হ্যাঁ, 480 করে।
480 টাকা করে এগুলো নিতে পারবেন। তিনটা কালার না চারটা?
চারটা কালার আছে।
চারটা কালার আছে। কয় পিসের বিলিস্টার ভাই?
এটা প্রত্যেকটা 10 8 পিসের ব্লিস্টার, 28 থেকে 34 পর্যন্ত সাইজ।
8 পিসের বিলিস্টার সাইজ না? আচ্ছা ওকে, আচ্ছা অবশ্যই।
রেশিওটা বলে দিই, 28 2 30 2 32 2 34 2, এইটা রেশিও আমাদের।
আচ্ছা এটা বেশি থাকবে না। আচ্ছা অবশ্যই ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে প্যান্টের কালেকশনগুলো নিতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। যারা দোকানে আসতেছেন অবশ্যই নিতে পারবেন, কেমন? দোকানে এসে বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
এই যে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।